Welcome to my another new vlogs. বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাব যেখানে কখনো তোমরা আগে যাওনি। জায়গাটির অবস্থান গাজীপুর জেলার শ্রীপুর থানার প্রহলাদপুর ইউনিয়নে। আমি গাজীপুরের শ্রীপুর হতে রাজাবাড়ি হয়ে চলে গেলাম প্রহলাদপুর। আর যারা গাজীপুর থেকে আসতে চাও তারা গাজীপুরে মার্তা রোড থেকে ফাউগান বাজার রোডে আসলেই ফাউগান বাজারের আগেই চোখে পড়ে যাবে প্রহলাদপুর প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুলের সামনে একটি ইটের সোলিং আছে, এই রাস্তা দিয়ে এক কিলোমিটার আসলেই চলে আসবেন এই জায়গাটিতে। জায়গাটির নাম ফ্রেন্ডস ফ্যামিলি পার্ক, অনেকে আবার বাবুলের প্রজেক্ট নামে চিনে। জায়গাটিতে খুব সম্ভবত একটি রিসোর্টের কাজ চলমান, বর্তমানে সবার জন্য উন্মুক্ত, ঘুরে আসতে পারেন। জায়গাটি ফেসবুক এবং টিকটকে এখনো ভাইরাল হয়নি। এছাড়াও কোনো ইউটিউবে ব্লগাররা ব্লগ করেনি, যেই কারণে গাজীপুরের ভ্রমণপ্রিয় মানুষরা আশি পার্সেন্টই এই জায়গাটি চিনে না এবং এখনো সন্ধান পায়নি। তবে আমি নিশ্চিত যদি একবার আসেন এই জায়গাটির প্রেমে পড়ে যাবেন। আমি নিজেও কিছুদিন আগে আমার এক ভ্রমণপ্রিয় বড় ভাইয়ের কাছ থেকে জায়গাটির সন্ধান পাই। আসার পর আমি তো অবাক, অনেক সুন্দর, এত বড় একটি এরিয়া এবং সামনে এত বড় একটি লেক আছে। লেক তো নয়, মাঝে মধ্যে মনে হয় যে নদীর পাশে বসে আছি। এরিয়াটি এত বিশাল যে আপনি পায়ে হেঁটে শেষ করতে পারবেন না এবং ঘোরার প্রয়োজনও মনে করবেন না, কারণ এই জায়গাটির যেখানে বসে থাকবেন ঠিক সেখানেই বসে থাকতে মন চাবে। দক্ষিণের হাওয়া, এত বাতাস বলে বোঝানো যাবে না। যেখানে বসে থাকি সেখানেই ঘুম চলে আসে। জায়গাটির মেন পয়েন্টে খুব সুন্দর একটি শপ আছে, যেখানে আপনি যাবতীয় সবকিছু পেয়ে যাবেন। খাবার আইটেম, কিছুটা ফাস্ট ফুড আইটেম সবই পেয়ে যাবেন। এছাড়াও ভিতরে ওয়াশরুম আছে, চাইলে ফ্যামিলি নিয়ে অনেক সময় বসে আড্ডা দিতে পারেন। এছাড়াও শপটিতে পেয়ে যাবেন আইসক্রিম, সকল আইটেমের chips, biscuit, cold drinks, fuchka, French fry এগুলো। জায়গাটির প্রত্যেকটি পয়েন্ট পয়েন্ট খুব সুন্দর করে সাজানো, যেমন বিশেষ করে বড় বড় গাছগুলোতে সুন্দর করে দোলনা বসানো আছে। দোলনাতে মনের আনন্দে দুল খেতে খেতে দক্ষিণা হাওয়া উপভোগ করতে পারবেন। জায়গাটির প্রধান আকর্ষণ সামনের লেক। লেককে কেন্দ্র করে সুন্দর সুন্দর বসার জায়গা তৈরি করা হয়েছে, যেখানে বসে মনের আনন্দে দক্ষিণা হাওয়া খেতে খেতে শুয়ে থাকতে পারবেন। চাইলে বোট আছে, বোট রাইড করতে পারবেন। এত বড় একটি লেক, এখানে বোট চালানোর মজাই আলাদা। বিশেষ করে ছবি তোলার জন্য কয়েকটি স্থাপনা করা আছে, যেমন লাভ সিস্টেম করা আছে, বিভিন্ন রকম ফুলের গাছ দিয়ে সাজানো। এখানে বসে ছবি তুললে অনেক সুন্দর সুন্দর ছবি আসবে। নিরিবিলি পরিবার এবং বন্ধু বান্ধবের সাথে সময় কাটানোর জন্য একটি আদর্শ জায়গা, যেখানে কোলাহলমুক্ত পরিবেশ পাবেন, বেশি একটা মানুষের ভিড় নেই। এছাড়াও প্রেমিক প্রেমিকা একান্ত ব্যক্তিগত গল্প আড্ডা দেওয়ার জন্য একটি আদর্শ জায়গা বলে আমি মনে করি। যারা মনে মনে এইরকম জায়গা খুঁজতেছেন তারা ঘুরে আসতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।